মরিশাসকে কেন গরিবের ইউরোপ বলা হয়, চলুন জানি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্বাগতম The Saiful Vlog চ্যানেলে। আমি সাইফুল, বর্তমানে মরিশাস অবস্থান করছি। মরিশাস নিয়ে সঠিক এবং সত্যতা আপনাদের মাঝে আমি তুলে ধরবো, সো সবাই ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। কম খরচে উন্নত জীবনযাত্রা ও সুন্দর মনোরম পরিবেশে যদি কাজ করতে চান তবে আপনার জন্য মরিশাস। ইউরোপকে মানুষ কেন এত পছন্দ করে? কারণ ইউরোপের জীবনযাত্রার মান অনেক উন্নত, সুসজ্জিত রাস্তাঘাট, সুন্দর পরিবেশ এবং স্যালারি অনেক উন্নত। এইসব কারণে মানুষ পনেরো বিশ লাখ টাকা করে দিলেও ইউরোপে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। আপনি সেম জিনিসটা মরিশাসের ভিতরে পাবেন, কিন্তু আপনি মরিশাসে এত টাকা খরচ করতে হবে না। মরিশাসে আপনি যদি তিন লক্ষ টাকার মতো খরচ করে আসতে পারেন, তবে এখানে এসে আপনি উন্নত জীবনযাত্রা এবং সুন্দর মনোরম পরিবেশ আপনাকে পাবেন। আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন সেখানে দেখবেন কত সুন্দর রাস্তাঘাট এবং সুন্দর সুসজ্জিত বাড়িঘর, সবকিছু অনেক উন্নত। এখানে জীবনযাত্রার মান উন্নত, মানুষজন খুবই নম্র ভদ্র এবং কাজ খুব আরামদায়ক, অত কষ্টের কাজ না এবং পরিবেশটাও অনেক সুন্দর। সৌদি দুবাইয়ের মতো অত গরমও না, অত ঠান্ডাও না, একদম নাতিশীতোষ্ণ, একদম খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে কাজ করতে পারবেন এখানে আপনারা। আপনারা মরিশাসের রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন, আশেপাশে দেখবেন সুন্দর সুন্দর পাহাড়, রাস্তাঘাট, সমুদ্র, ঝর্ণা, অনেক কিছু আছে এখানে। প্রাকৃতিক পরিবেশে একদম ভরপুর, পুরা ইউরোপের মতো সুসজ্জিতভাবে সাজানো এবং এখানকার মানুষ ট্রাফিক রুলস, ট্রাফিক সিগন্যালস, অন্যান্য সবকিছু মেনে চলে এবং সুন্দরভাবে জীবনযাত্রার মান। আপনি ইউরোপে গেলে আপনার যেমন অনেক টাকা উপার্জন করতে পারবেন, সেভাবে আপনার খরচ এবং বাসস্থান ব্যয়বহুল প্রচুর ইউরোপে। কিন্তু মরিশাসের বাসস্থান ব্যয়বহুল নেই, কারণ আপনি যে কোম্পানিতে কাজে আসবেন সেই কোম্পানি আপনার বাসস্থান ব্যয় বহন করবে। আপনি এখানে অল্প টাকা দিয়ে আপনার জীবন আরামসে সুসজ্জিতভাবে সুন্দরভাবে সাজিয়ে চলাফেরা করতে পারবেন। এখানে খাবারের দাম সবকিছু নির্দিষ্ট এবং সবার আওতার ভিতরে রয়েছে এবং আপনি সামান্য অল্প কিছু টাকা দিয়ে এদেশে এসে অনেক ভালো মানের স্যালারি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি সাপ্তাহিক বন্ধের দিনে কাজ করতে পারেন তবে আরো অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো এটা মরিশাসকে গরিব ইউরোপ এই কারণে বলা হয়, কারণ এখানে আপনি কম খরচে এসে ইউরোপের মতো একটা আবহাওয়া পাবেন এবং সুন্দরভাবে কাজ করতে পারবেন। আপনার ইউরোপ পনেরো থেকে বিশ লক্ষ টাকার প্রয়োজন হয়, কিন্তু মরিশাসে আপনার এত লাখ টাকার প্রয়োজন না। কারণ যাদের পনেরো বিশ লাখ টাকা দেওয়ার মতো বাজেট বা ক্ষমতা নেই, তারাই কিন্তু মরিশাসকেও প্রথম পছন্দ হিসেবে বেছে নেয়। তো সব জায়গায় যাওয়ার আগে সেই বিষয়ে একটু ভেবে চিন্তে জেনে বুঝে যাবেন। আমি বিশ্বাস করি আপনি যদি কম খরচে সুন্দর এবং উন্নত জীবনযাত্রা পছন্দ করেন তবে আপনার জন্য একবার হলো মরিশাসে আসে কাজ করা উচিত। এখানকার সুসজ্জিত পরিবেশ, মনোরম দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সব ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।